প্রিয় এইচএসসি, আলেম ও সমমানের পরীক্ষার্থীরা, বিশেষ করে ঢাকা নয় আসনের মুগদা, সবুজবাগ, খিলগাঁর সকল পরীক্ষার্থীদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এখন থেকে শুরু হচ্ছে। এই পরীক্ষা শুধু তোমাদের মেধা নয়, তোমার ধৈর্য, পরিশ্রম, স্বপ্ন পূরণের অঙ্গীকারের মূল্যায়ন করবে। তোমাদের প্রতি রইল আন্তরিক দোয়া ও শুভকামনা। সাহস রাখো, আত্মবিশ্বাস রাখো, আর নিয়মিত প্রস্তুতি নাও। মনে রাখো, পরীক্ষা জীবনের শেষ নয়, বরং এগিয়ে যাওয়ার একটি সিঁড়ি মাত্র। সফলতা তোমাদের আসে যারা চেষ্টা করে, হাল ছাড়ে না। আল্লাহ তোমাদের সকল পরিশ্রমের ফল দান করুন। ভালোভাবে পরীক্ষা দাও, সুস্থ থাকো, সুন্দর সুশীল মন নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হও, মা বাবার দোয়া নাও, গুরুজনদের সম্মান করো। আশা করা যায় আগামী দিন তোমরা সুন্দর জীবন রচিত করতে পারবে। আল্লাহ তোমাদের সহায় হোক। সকলের পরীক্ষার উত্তম ফলাফল শুভকামনা করেই আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।